আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রাব্বানী আপনাদের জন্য কিছু নতুন শীতের কালেকশন দেখাচ্ছি। এটা কাটিয়ানগুলো পকেটের ডিজাইন আমাদের দোকানে আসছে নতুন, সাথে সাথে ভিডিওটা করে নিলাম। এই কাটিংগুলো হোলসেল প্রাইস পড়বে 520 টাকা করে। যাদের নেবেন আমাদের অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা আমাদের ইউজ পরিমাণ কাপড় ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইউজ পরিমাণ শীতের পোশাক ঢুকছে বস্তা বস্তা ভরা। তো এই বস্তার ভিতরে এগুলো ইউজ পরিমাণ এগুলো হবে। এই আমাদের দোকানে অনেক মাল ঢুকছে, শীতের ইউজ পরিমাণ মাল ঢুকছে। আর এগুলো হলো আপনার যে দেখাইলাম পকেটের ডিজাইনগুলো অনেকগুলো কালার। তো এগুলো আমরা যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বার যদি যোগাযোগ করেন আমরা আপনার আলাদাভাবে এগুলো দেখাই দিব, ঠিক আছে। ইউজ পরিমাণে সুতার পোশাকের এই বস্তা বস্তা ভরা এগুলো ঢুকছে, দেখেন। একমাত্র হোলসেলদের জন্য এই রেটটা, একমাত্র হোলসেল যারা নেবেন তাদের জন্য এই রেটগুলো মাত্র অনলি 520 টাকা করে হোলসেল প্রাইস পড়বে যারা পাইকারি নেবে তাদের জন্য। আর খুচরা যারা নেবে তারা আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবে। আরও কয়েকটা কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিতেছি, আর কয়েকটা ডিজাইন আমি দেখাচ্ছি এখন। এই একটা ডিজাইন দেখেন, আর এগুলো তো ভালো কথা বলে রাখা ভালো, এগুলো ফ্রি সাইজ সবার জন্য। এটা স্টিচ, এটা আপনার মোটা হেলদি হলেও সমস্যা নাই, সবাই পরতে পারবে। আর এগুলো কিন্তু এই যে ডিজাইন, এগুলো কিন্তু কালার হবে, ঠিক আছে। অনেক সুন্দর কাপড়, সফট কাপড়, পরে অনেক আরাম পাবেন শীতের, একবারে পারফেক্ট একটা কালেকশন। এই একটা দেখাচ্ছি, এটা অফ হোয়াইটের ভিতর, এটাও অনেকগুলো কালার হবে। এটা হলো প্রিন্টের, ঠিক আছে। কাপড়টা কিন্তু আপনার সবাই সব এটা ফ্রি সাইজ, সব বয়সে মানুষ পরতে পারবে। আর কাপড়টা খুবই কোয়ালিটি, খুবই কোয়ালিটি, দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুবই সুন্দর ফিনিশিং, খুবই কোয়ালিটি, ঠিক আছে। আরও দেখাচ্ছি আমি, এই একটা কালার দেখাচ্ছি। রেটগুলো কিন্তু হোলসেলের 520 টাকা। যারা খুচরা নেবেন আমাদের সাথে নাম্বার যোগাযোগ করে দামটা জেনে নেবেন। পাইকারদের জন্য 520 টাকা করে, যে যত পিস লাগে নিতে পারবে। অনেকে চায় যে আমরা একটা অনুষ্ঠানে পরবো, এক কালারের এত পিস আমরা দিতে পারবো, আমরা সরাসরি পাইকার, ঠিক আছে। আমাদের থেকে নিয়ে মানুষের সারা অল বাংলাদেশে নিয়ে বিক্রি করে। এগুলো কিন্তু আরেকটা কালার দেখাচ্ছি। আর এগুলোর ভিতরে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ভিন্ন ভিন্ন করে কালার হবে। তো নমুনার জন্য আমি কয়েকটা আপনাদের দেখাচ্ছি। দামগুলো 520 টাকা করে হোলসেল প্রাইস। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। আর এগুলো অনেক কালার আছে, 520 টাকা করে। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এক এক অনেকে চায় যে এক কালার এত পিস লাগবে, আমরা দিতে পারবো। কারণ আমরা মেনলি আমরা এটা মাদার, বুঝছেন, আমরা এগুলো পাইকারি দিয়ে থাকি অল মানে বাংলাদেশ সারা 64 জেলার ভিতর।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো ভিন্নতা হবে প্রত্যেকটা ডিজাইনেরই, এটার আলাদাভাবে অনেকগুলো কালার হবে। আর এটা কিন্তু একটা ডিজাইন করা আছে, এরকম ঢেউ ঢেউ ডিজাইন আছে, খুব সুন্দর। হাতে এরকম ডিজাইন করা, কাপড়ও খুব কোয়ালিটি ফুল, সব বয়সে মানুষ পরতে পারবে। হোলসেল প্রাইস মাত্র 520 টাকা করে, কেউ মিস দিবেন না ইনশাল্লাহ। ভিডিওর সাথে দেখা থাকে তাড়াতাড়ি করে অর্ডার করবেন। শীতের কাছাকাছি সময় আমরা ভিডিওটা করে নিলাম, ইউজ পরিমাণ মাল আমাদের দোকানে ঢুকছে, সবাই অর্ডার করবেন। এই যে আরেকটা দেখাচ্ছি, এটা প্রিন্টের ভিতর, একই রেট, খুবই কোয়ালিটিফুল। এটা আপনার স্কুল কলেজ সবাই এগুলো পরে যেতে পারবে, সব বয়সের মানুষই পরতে পারবে। রেট পড়বে অনলি আপনার 520 টাকা করে হোলসেল প্রাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন। ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, 313 নম্বর বি, 111 নিচে স্টার মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।